আপনি মনে রাখেন, এই ওয়াকার সাহেব অথবা আর্মি যদি কোনো কু করার চেষ্টা করে, জনগণ গিয়ে ক্যান্টনমেন্টের ইট খুইলা নিয়ে আসবে, ইট। আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনি কি বাংলাদেশের সেনাপ্রধান নাকি আপনি ভারতের সেনাপ্রধান? আপনার বক্তব্য, আপনার কথা আর ভারতের বক্তব্যের মধ্যে তো কোনো তফাৎ নাই।
হাদি হত্যাকাণ্ডের তদন্ত কি তবে এক ভয়ঙ্কর মোড় নিতে যাচ্ছে? কেন বলা হচ্ছে শুটার ফয়সালকে জীবিত ধরা প্রায় অসম্ভব? আর কি সেই নেপথ্যের কারিগর যার নাম শুনলে কেঁপে উঠবে শক্তভিত? সেনাপ্রধানকে নিয়ে হাদির সেই জ্বালাময়ী বক্তব্যই কি তার জন্য কাল হয়ে দাঁড়াল? আজকের প্রতিবেদনে থাকছে হাদি হত্যা রহস্যের এমন কিছু তথ্য যা আপনার চিন্তার জগৎকে ওলটপালট করে দেবে। এতদিন আমরা যা শুনে আসছি, হয়তো তার চেয়েও ভয়ঙ্কর সত্য অপেক্ষা করছে পর্দার আড়ালে। ইউনুস প্রশাসন এখন নড়েচড়ে বসেছে। গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর একটি সূত্র দাবি করছে, হাদি হত্যাকাণ্ডের মূল শিকড় অনেক গভীরে। ফয়সাল করিম মাসুদ ভারত পালিয়ে গেছে বলে যে খবর ছড়িয়েছে, তার কোনো শক্ত প্রমাণ নেই। বরং আশঙ্কা করা হচ্ছে, ফয়সালকে যদি জীবিত উদ্ধার করা যায়, তবে থলে থেকে এমন এক বিড়াল বেরিয়ে আসবে যা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্তম্ভগুলোকে কাঁপিয়ে দিতে পারে। এই কারণেই কি তবে ঘাতককে জীবিত ধরার পথ রুদ্ধ করা হচ্ছে? ভিডিওর এই অংশে আমরা ফিরে যাব হাদির সেই সাহসী দিনগুলোতে। শরীফ ওসমান হাদি কেবল একজন সমন্বয়ক ছিলেন না, তিনি ছিলেন অন্যায়ের বিরুদ্ধে এক নির্ভীক কণ্ঠস্বর। সেনাপ্রধান ওয়াকার উজ জামানকে উদ্দেশ্য করে তার সেই ঐতিহাসিক প্রশ্ন, ওয়াকার, আপনি কি বাংলাদেশের সেনাপ্রধান নাকি ভারতের? এবং সেনাবাহিনী কু করলে ক্যান্টনমেন্টের সব ইট খুলে নিয়ে আসব।
আপনি মনে রাখেন, এই ওয়াকার সাহেব অথবা আর্মি যদি কোনো কু করার চেষ্টা করে, জনগণ গিয়ে ক্যান্টনমেন্টের ইট খুইলা নিয়ে আসবে, ইট। আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনি কি বাংলাদেশের সেনাপ্রধান নাকি আপনি ভারতের সেনাপ্রধান? আপনার বক্তব্য, আপনার কথা আর ভারতের বক্তব্যের মধ্যে তো কোনো তফাৎ নাই।
এই বক্তব্যগুলো কি তাকে প্রভাবশালী মহলের চক্ষুশূল করে তুলেছিল? অনেকেই সন্দেহ করছেন, এই সরাসরি চ্যালেঞ্জই হয়তো হাদির জীবনের সবচেয়ে বড় ঝুঁকি হয়ে দাঁড়িয়েছিল। ইনকিলাব মঞ্চ পরিষ্কার জানিয়ে দিয়েছে, তারা কোনো বন্দুকযুদ্ধের নাটক দেখতে চায় না। তারা চায় খুনি ফয়সালকে জীবিত গ্রেফতার করা হোক। কেন এই দাবি? কারণ অতীতের ফ্যাসিবাদী শাসনামলে দেখা গেছে, গুরুত্বপূর্ণ মামলার তথ্য ধাপাচাপা দিতে আসামিকে ক্রসফায়ারের নামে সরিয়ে দেওয়া হতো। হাদি হত্যার মাস্টারমাইন্ড কি তবে সেই একই পুরনো দাবার চাল চলছেন? ফয়সাল যদি মারা যায়, তবে আসল হোতার নাম কোনোদিন প্রকাশ্যে আসবে না। এই আশঙ্কা এখন জনমনে তীব্র। হাদি হত্যাকাণ্ডের পর সরকার নড়েচড়ে বসেছে। জুলাই বিপ্লবের সম্মুখ সারির যোদ্ধা ও সমন্বয়কদের জীবনের ঝুঁকি বিবেচনায় তাদের জন্য বিশেষ নিরাপত্তা ও গানম্যানের ব্যবস্থা করা হয়েছে। তালিকায় রয়েছেন নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ ও ডাক্তার শফিকুর রহমান সহ বেশ কয়েকজন শীর্ষ নেতা। এমনকি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ও জোনায়েদ সাকির মতো নেতাদেরও নিরাপত্তা জোরদার করা হয়েছে। শহীদ হাদির পরিবারকেও দেওয়া হচ্ছে বিশেষ পুলিশি প্রহরা। এটি কি তবে কোনো বড় ষড়যন্ত্রের আভাস, যা রাষ্ট্র আগেভাগেই টের পেয়েছে?
গত রবিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক উচ্চ পর্যায়ের বৈঠকে প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনুস স্পষ্ট নির্দেশ দিয়েছেন, নির্বাচনের আগে যে কোনো মূল্যে হাদির খুনিদের ধরতে হবে। পুলিশ জানিয়েছে, সিসিটিভি ফুটেজ দেখে ইতোমধ্যে ৩১ জনকে শনাক্ত করা হয়েছে এবং ৬ জনকে গ্রেফতার করা হয়েছে। এদের মধ্যে কাশেম ফারুকী ও সাইদুর রহমানের মতো ব্যক্তিদের নাম উঠে এসেছে। চট্টগ্রামের ভারতীয় হাইকমিশনের পাশে বিশৃঙ্খলাকারীদেরও চিহ্নিত করা হয়েছে। সরকার এখন জিরো টলারেন্স নীতিতে এগোচ্ছে। শরীফ ওসমান হাদি হত্যার বিচার কেবল একটি পরিবারের বিচার নয়, এটি জুলাই বিপ্লবের চেতনার বিচার। অপরাধী যদি পাহাড়ের চূড়ায় বা মাটির গভীরেও লুকিয়ে থাকে, তাকে খুঁজে বের করাই হবে এই প্রশাসনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমরা চাই না হাদির রক্ত বৃথা যাক। আল্লাহ হাদি ভাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন এবং দেশ থেকে এই খুনি মাফিয়া চক্র নির্মূল হোক। বন্ধুরা, হাদি হত্যাকাণ্ডের নেপথ্যে থাকা এই মাস্টারমাইন্ড নিয়ে আপনার কি ধারণা? আপনি কি মনে করেন খুনি ফয়সালকে জীবিত ধরা সম্ভব হবে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং সত্যের লড়াইয়ে আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
ওসমান হাদি হত্যাকাণ্ডে নতুন একটা ইউটার্ন এসেছে। নতুন ইউটার্নটাতে আপনার ওসমান হাদির যেই হত্যাকারী হিসাবে সবচেয়ে প্রধান অভিযুক্ত যে আসামি ফয়সাল করিম ওরফে দাউদ খান, তাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। গত দুই একদিন যাবৎ আমরা যেই আলোচনাটা মাঠে শুনছি যে ওসমান হাদির যে হত্যাকারী মূল অভিযুক্ত, যার বিরুদ্ধে ক্লেম আছে, ফয়সাল করিম ওরফে দাউদ খান, সে ভারতে পালিয়ে গিয়েছে। আসলে কি সে ভারতে পালিয়ে গিয়েছে, নাকি তাকে কোথাও রাখা হয়েছে, নাকি কোনো নজরদারিতে আছে, অথবা তাকে কি ভবিষ্যতে আপনার শুট আউট করে থাকে না যে আমাদের যেই কি বলা হয় যে আমি শব্দটা আসলে এই মুহূর্তে মাথায় আসছে না, ক্রস ফায়ার করে এই ছেলেটাকে শেষ করে দিয়ে অনেক প্রশ্নের, আমরা যে প্রশ্নগুলো করতে চাই সেই প্রশ্নগুলোকে থামিয়ে দেওয়া হবে। আসুন দেখি, বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য পুলিশের কাছ থেকে এসেছে। আমাদের পুলিশের যিনি একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, গতকালকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা জরুরি সংবাদ সম্মেলনে অতিরিক্ত আইজিপি খন্দকার রফিকুল ইসলাম তিনি যে তথ্যগুলো দিয়েছেন, আমার কাছে বেশ এটাকে কি বলা হয় যে গুরুত্বপূর্ণ এবং অথেন্টিক একটা মনোভাব আমার কাছে এমনটাই মনে হয়েছে। রফিক সাহেব বলছেন যে ফয়সাল অর্থাৎ ওসমান হাদির যে মূল মানে ক্যারেক্টার, তো তার সর্বশেষ অবস্থান সম্পর্কে আসলে পুলিশের কাছে নির্দিষ্ট কোনো তথ্য নেই। তাহলে আমরা যে জানি তিনি ভারত পালিয়ে গেছেন বা এই ছেলেটা ভারতে চলে গেছে তার সহযোগী সহ, পুলিশ বলছে ভিন্ন কথা। বিষয়টি জানতে আইনশৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলো এখনো কাজ করছে। তবে সে দেশের বাইরে চলে গেছে এমন কোনো নির্ভরযোগ্য তথ্য বা সূত্র পুলিশের কাছে নাই। অনেক সময় অপরাধীদের অবস্থান নিয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হয় বলে তিনি দাবি করছেন।
রাজনৈতিক হত্যাকাণ্ড কিনা এ বিষয়ে জানতে চাইলে পুলিশের বক্তব্য, এখন পর্যন্ত কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের সম্পৃক্ততার প্রমাণ পাওয়া যায়নি, তবে প্রকৃত তথ্য উদ্ঘাটনে তদন্ত অব্যাহত রয়েছে। তো এখন পর্যন্ত এ ফয়সাল বা তাদের গ্যাংদেরকে বা শাহিন চেয়ারম্যান সহ অনেকে আওয়ামী লীগের সাথে কানেক্টেড করে ফেলা হলেও ফয়সালের আসলে এই ঘটনার পিছনে কোন দলের হয়ে, কারণ ওসমান হাদি শুধু আওয়ামী লীগকে গুতায় নাই, সে প্রত্যেকটা রাজনৈতিক দলকে গুতাইছে, বিএনপিকে গুতাইছে, জামাতকেও গুতাইছে, এনসিপি কে গুতাইছে, আর আওয়ামী লীগের তো মানে করুণ পরিণতি করাইছে। তো এই যে প্রত্যেকটা রাজনৈতিক দলের পেছনে ফয়সাল মানে ওসমান হাদির যে বক্তব্য অথবা তাকে শেষ করে দেওয়ার মাধ্যমে রাজনৈতিক অঙ্গনে একটা উত্তাপ ছড়ানো, কোন দলকে, যেমন মির্জা আব্বাসকে বিপদে ফেলার চেষ্টা করা হয়েছিল, ভাগ্য ভালো তিনি বাইচা গেছেন। এখন কেউ কেউ জামাতকেও বিপদে ফেলার চেষ্টা করছেন। এখন আসলে এই ফয়সাল, এই যে 127 কোটি টাকার লেনদেন, এই বিশাল অঙ্কের ঘটনা, পেছনের মাস্টার মাইন্ড, সবকিছু মিলিয়ে ফয়সালের জীবিত থাকাটা খুবই জরুরি। এখন ফয়সাল ভারতে পালিয়ে গেছে অথবা যে কোনো সময় সীমান্তে তাকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে গোলাগুলিতে ফয়সাল নিহত হয়েছে, এমন খবরে দেশের একাংশের মানুষ খুশি হলেও আমরা যারা আছি আমরা কিন্তু খুশি হব না। কেননা আমরা প্রকৃত ঘটনা জানতে চাই যে ফয়সাল কাদের এজেন্ট হয়ে এই ঘটনা ঘটিয়েছে। তো পুলিশের যিনি প্রধান আছেন তার এই বক্তব্যটার মধ্যে আমার কাছে খুব ভালো লাগছে কোনটা, যে অপরাধীরা নিজের অবস্থান সম্পর্কে সঠিক তথ্য দেয় না, তারা সবাইকে বিভ্রান্ত করে রাখে। ফয়সালের বাবা মোটরসাইকেলের নম্বর প্লেট পরিবর্তন করেছিল, পরে যাচাই করে আসল নম্বর প্লেটের সন্ধান পেয়েছে। তাকে ধরতে অভিযান অব্যাহত আছে, গুরুত্ব দিয়ে তদন্ত চলছে। মোট 10 জন গ্রেপ্তার হয়েছে। মোটরসাইকেল মালিককে 54 ধারায় অভিযোগ থেকে আপনার অলরেডি খালাস দেওয়া হয়েছে। যাদের নাম উঠে আসছে প্রত্যেকেই নজরদারিতে আছে। এখন ফয়সালকে আসলে ভারত পালিয়েছে এ সম্পর্কে জাস্ট হচ্ছে সোশ্যাল মিডিয়ার কিছু ক্যারেক্টারদের বক্তব্য ছাড়া প্রকৃত কোনো তথ্য উপাত্ত, সুনির্দিষ্ট ছবি, ভিডিও ফুটেজ কোনোটাই আসলে নাই। এখন ফয়সাল পালিয়েছে এটার মাধ্যমে আসলে ধরেন সে যদি বাংলাদেশে থাকে, ভারত পালাই গেছে, এই ন্যারেটিভটা প্রতিষ্ঠার মাধ্যমে কি লাভ আছে? আছে যারা পেছনের মাস্টার মাইন্ড, যারা হাদিকে খরচ করার জন্য ফয়সালকে বেছে নিয়েছিল, তাদের নাম আড়াল করার জন্য ফয়সাল ভারতে পালিয়ে গেছে একটা ন্যারেটিভ প্রতিষ্ঠার মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীকে হাল ছেড়ে দেওয়া অথবা তার বিরুদ্ধে যে চলমান অভিযান সেটাকে ইতি টানা, এরকম নানান কিছু ঘটার সুযোগ আছে। এর ফাঁকি দিয়ে ফয়সাল যে কোনো সময় ভারতের সীমান্ত অতিক্রম করতে চাচ্ছে, এরকম ঘটনা দিয়েও কিন্তু ফয়সালকে শেষ করে দেওয়ারও একটা ব্যাকআপ থাকতে পারে। কোনো সন্ত্রাসী গোষ্ঠী এই ঘটনা ঘটাতে পারে, অথবা যারা ফয়সালকে এই ঘটনার সাথে সম্পৃক্ত করেছে তারা সর্বোচ্চ লেভেলে চাবে ফয়সাল যেন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক না হয়। তারা সর্বোচ্চ চাবে ফয়সালকে যে কোনো মূল্যে আপনার শেষ করে দেওয়া। তবে ফয়সালের প্রতি আমার এই ভিডিওটা যদি দেখে থাকেন, আপনার প্রতি আমাদের আহ্বান থাকবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে ব্যবহার করে যা সত্য আপনি তা প্রকাশ করেন। মূল কারণটা হচ্ছে আপনাকে ভাই খরচ করে ফেলবে।
যে যারা ব্যক্তি, গোষ্ঠী, পেছনে থাকা কোনো চক্র হোক, সেটা এনি ওয়ান অথবা এনি পলিটিক্যাল যেই দলগুলো আছে, যারাই আপনার পেছনে দাঁড়ানো আছে, তারা যে কোনোভাবে আপনাকে কিন্তু খায়া ফেলবে। আপনার উচিত মৃত্যুর আগে অন্তত জাতির উদ্দেশ্যে সঠিক বক্তব্যটা আপনি প্রকাশ করে দেন। আপনারে ভাই কেউ বাঁচাইতে পারবে না, পাবলিক পাইলে শেষ করে ফেলবে অথবা সিস্টেম আপনাকে শেষ করে দিবে। সো বেটার হচ্ছে হাদির পেছনে আপনাকে কারা লাগিয়েছিল, কারা টাকা পয়সা দিছিল, টোটাল মাস্টারমাইন্ড কে, জাতির কাছে আপনি শেষ বাক্য হিসেবে এটা জানাই দিয়ে যান। আপনিও তো মরে যাবেন, কিন্তু আপনার পরিবারটা অন্তত দায় মুক্তি পাবে। এমনকি এই ঘটনার পিছনে প্রকৃত যারা কানেক্টেড, তাদেরকে জাতি আজীবন প্রত্যাখ্যান করবে। এতটুকু কাজ কিন্তু আপনার। এই ঘটনার পেছনে আসলে জানতে চাই, ভারত জড়িত নাকি পাকিস্তান জড়িত নাকি অন্য কোনো বৈদেশিক শত্রু তারা জড়িত। জাতির মধ্যে নানান প্রশ্ন আছে। এই প্রশ্নগুলোর উত্তর একমাত্র সম্ভব হবে ফয়সালকে গ্রেপ্তারের মাধ্যমে। আর আইন শৃঙ্খলা বাহিনীর কাছে গিয়ে যে জবানবন্দি, সেটাতে মানুষের কাছে অনেকটা কনফ্লিক্ট থাকে। বেটার হচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে ব্যবহার করে আপনি সঠিক তথ্যটা জানিয়ে দিন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।